আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। নিপ্রো জেএমআই ফার্মা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল ইনফরমেশন অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 18 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে। আর এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতনের প্যাকেজ, সাথে টিএডিএ, পিএফ এবং gratuity, performance incentive, group life insurance, festival bonus, profit bonus, বিদেশ ভ্রমণের সুযোগ, মোটরসাইকেলের সুবিধা ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে, হ্যান্ড রাইটিং অ্যাপ্লিকেশন এবং আপনার সিভি, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে। সাথে অবশ্যই অরিজিনাল সার্টিফিকেট এবং এনআইডি কার্ড নিয়ে যাবেন। জাস্ট আপনাকে একটু ভেরিফিকেশন করার জন্য মূলত অরিজিনালটা নিতে হবে, ঠিক আছে? আগ্রহী প্রার্থীগণ ইন্টারভিউতে অংশগ্রহণের সময় সকাল 10:30 থেকে ইন্টারভিউ শুরু হবে, দুপুর 2:30 পর্যন্ত ইন্টারভিউ শেষ টাইম। ইন্টারভিউ নেওয়া হবে 18 তারিখ এবং 19 তারিখ। ইন্টারভিউতে সিলেকশন হলে আপনাকে অবশ্যই মের 20 তারিখে কর্পোরেট অফিসে তাদের একটি ট্রেনিংয়ের প্রোগ্রাম আছে, অবশ্যই সেই প্রোগ্রামে আপনাকে জয়েন হতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।